বাড়িতেই একবার বানিয়ে দেখুন মুগের জিলেপি। খুব সহজে মাত্র দু একটা উপকরণে তৈরি করে নেওয়া হয়ে যায়। মেদিনীপুরের বিখ্যাত একটা মিষ্টি রেসিপি বলতে পারেন। খেতে কতটা ভালো লাগে না বানিয়ে খেলে বিশ্বাসই করতে পারবেন না। একদম নরম তুলতুলে মুখে দিতেই মিশে যায়। এই জিলেপি খাওয়ার পর দেখবেন অন্য জিলেপি হয়তো খেতে ইচ্ছে হবে না, মুখে দিতেই মিশে যাবে। দেখবেন যত খাবেন তত খেতে ইচ্ছে হয়।
নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বানিয়ে দেখাবো মেদিনীপুরের বিখ্যাত মুগের জিলেপি। এই শীতে একবার হলো এই মুগের জিলেপি বানিয়ে দেখুন, খেতে দারুণ লাগে। চলুন, আশা করছি আজকের রেসিপি অনেক ভালো লাগবে।
তো এই মুগ ডালের জিলেপি বানানোর জন্য আমি এখানে মুগ ডাল শুধুমাত্র 1 ঘন্টার জন্য একটু ভিজিয়ে ভালো করে ধুয়ে রেখেছি। আর এইখানে আমি 200 গ্রাম মুগ ডাল নিয়েছি। আর এই মুগ ডালের জিলেপি বানানোর সময় কিন্তু অবশ্যই এখানে বিউলির ডাল নিতে হবে। 200 গ্রাম মুগ ডালের জন্য 100 গ্রাম আমি বিউলির ডাল নিয়েছি। আর এই বিউলির ডালটাকেও ঠিক 1 ঘন্টার জন্য জলে ভিজিয়ে ভালো করে ধুয়ে রেখেছি।
এবারে আমি এদিকে একটা মিক্সিং জার নিয়েছি।
এবারে মুগ ডালটা আমি মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি।
মুগ ডালটা নেওয়া হয়ে গেলে ভেজানো বিউলির ডালটাও একসাথে নিয়ে নিচ্ছি।
তো সবটুকু বিউলির ডাল আমি এখানে নিয়ে নিয়েছি। সামান্য একটু দিয়ে দিচ্ছি লবণ, হাফ চামচের মতো নিয়েছি কাঁচা মৌরি,
আর একদম সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। এবারে ঢাকনা লাগিয়ে মিডিয়াম ঘনত্বের একটা পেস্ট বানিয়ে নেব।
তো এই দেখুন, এখানে আমি মিক্সিতে খুব সুন্দরভাবে 2 থেকে 3 মিনিটের জন্য একটু ব্লেন্ড করে নিয়েছি। আর এখন দেখবেন খুব সুন্দর একদম ক্রিমি একটা পেস্ট হয়ে যাবে। এবারে এদিকে একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে ডালের পেস্টটা নিয়ে নিচ্ছি।
এবারে এদিকে একটা হুইক্স নিয়েছি, হুইক্সের সাহায্যে ভালো করে একটু সময় নিয়ে ফেটিয়ে নেব।
আর এখানে দেখবেন যত ফেটানো হবে তত সাদা হতে থাকবে আর তত ফুলতে থাকবে।
চাইলে কিন্তু এখানে হাতেও ফেটিয়ে নিতে পারেন। তো আমি এখানে 5 থেকে 7 মিনিট সময় নিয়ে ভালো করে একটু ফেটিয়ে নিয়েছি।
তো এই দেখুন, ফেটিয়ে নেওয়ার পর কিন্তু অনেকটা সাদা হয়ে গেছে আর অনেকটা দেখুন ফোমের মতন হয়ে গেছে। এই জিলেপি বানানোর জন্য ব্যাটার ঠিকঠাক ভাবে তৈরি হয়েছে নাকি বোঝার জন্য অল্প একটু নিয়ে নিচ্ছি চামচে করে। এবারে বাটি ভর্তি জলের মধ্যে একটু নিয়ে নিচ্ছি। তো এখানে খেয়াল করে দেখুন, জলের ওপরে কিন্তু খুব সুন্দরভাবে এটা ভেসে উঠেছে, কোনোভাবে কিন্তু জলের নিচে ডুবে যায়নি। তার মানে কিন্তু জিলিপি বানানোর জন্য ব্যাটার একদম পারফেক্ট হয়েছে। এবারে এই ব্যাটারটা একটা প্যাকেটের মধ্যে নিয়ে নিচ্ছি। তো এই দেখুন, এখানে আমি একটা প্যাকেটের মধ্যে ভরে নিয়েছি, যে কোনো প্যাকেট নিতে পারেন। এবারে দেখুন, আমি এদিকে একটা কেচাপের বোতল নিয়েছি। প্যাকেটের সামনের দিকটা একটুখানি কেটে এইভাবে করে আমি বোতলের মধ্যে ভরে নেব। তো এই দেখুন, সুন্দরভাবে বোতলে ভরে নিয়েছি। তো জিলেপি বানানোর জন্য বোতলটা একদম রেডি হয়ে গেছে।
এরকম করে বোতলে ভরে নিলে যে কেউ খুব সহজে জিলিপিগুলো তেলে ছাড়তে পারবেন। যদি এরকম না থাকে তাহলে কিন্তু আপনারা যে কোনো প্যাকেট, যেমন ধরুন লবণের প্যাকেট বা দুধের প্যাকেট বা যে কোনো পাইপিং ব্যাগের মধ্যে ভরে নিয়েও কিন্তু জিলিপিগুলো ভাজতে পারেন। এবারে গ্যাস ধরিয়ে এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি।
কড়াইয়ে নিয়ে নিচ্ছি 300 গ্রাম চিনি। চিনিটা আমি এখানে কাপ মেপে নিয়েছি 1.5 কাপ। ঠিক 1.5 কাপই দিয়ে দিচ্ছি জল। যতটা চিনি ঠিক সমপরিমাণ নিতে হবে জল, তাহলে জিলিপির জন্য রসটা একদম পারফেক্ট তৈরি হবে।
3টে সালাম।
এলাচ মুখ ফাটিয়ে দিয়ে দিলাম, সামান্য একটু কেশর দিয়ে দিচ্ছি, এটা একদমই অপশনাল। নেড়ে চেড়ে চিনিগুলো গলিয়ে রসটা একটু ফুটিয়ে নেব।
চিনি রসটা কিন্তু এখানে জাল দিয়ে ঘন করা যাবে না, পাতলা করেই রসটা বানাতে হবে, তা না হলে কিন্তু আবার জিলিপির মধ্যে রস ঢুকতে চাইবে না।
রসটা দেখুন খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এখানে এক তার বা দুই তার এরকম কোনো রস লাগবে না, শুধুমাত্র চিনি গলে গিয়ে যখনই ফুটে উঠবে তখনই কিন্তু আঁচটা বন্ধ করে দিতে হবে, এর চাইতে বেশি আর ঘন করা যাবে না।
এবারে ঢাকা দিয়ে রসটা নামিয়ে সাইডে সরিয়ে রাখছি। এবারে এদিকে একটা কড়াইয়ে আমি অল্প একটু সাদা তেল গরম করে নেব।
তেলটা এবারে একটু চেক করে নিতে হবে, অল্প একটু ব্যাটার দিয়ে। একটু ব্যাটার ছেড়ে দিলে দেখবেন সাথে সাথে ওপরে ভেসে উঠবে, তার মানে বুঝতে হবে যে তেল ভালোভাবে গরম হয়েছে। এবারে গ্যাসের আঁচটা একদম হালকা করে জিলেপিগুলো এবারে তেলে ছেড়ে দেব। ঠিক এভাবে দেড় প্যাচ করে আমি জিলেপিগুলো তেলে ছেড়ে দিচ্ছি। জিলেপিগুলো ছাড়ার সময় অবশ্যই গ্যাসের আঁচটা হালকা রেখে দিতে হবে, তা না হলে কিন্তু জিলেপির প্যাঁচটা দেওয়া যাবে না, খুব তাড়াতাড়ি করে ভেসে উঠবে। এই দেখুন, প্রথমে দেখবেন একটু অসুবিধা হবে, একটা দুটো দেওয়ার পরে খুব সুন্দর দেখবেন জিলেপিগুলো দিতে পারবেন। বেশ কয়েকটা জিলেপি তেলে ছেড়ে দিয়েছি, উল্টে পাল্টে মিডিয়াম আঁচে ভেজে নেব। জিলেপি ছাড়ার সময় আঁচটা হালকা রাখতে হবে। যে জিলেপিগুলো ছাড়া হয়ে যাবে গ্যাসের আঁচটা বাড়িয়ে একটু লালচে করে ভেজে নেব। এখানে দেখুন সুন্দর কিন্তু একটা কালার এসে গেছে। এবারে তেল ঝরিয়ে জিলেপিগুলো উঠিয়ে নেব। আর এই গরম গরম জিলেপিগুলো সাথে সাথে রেডি করে রাখা চিনির রসের মধ্যে নিয়ে নিচ্ছি। চিনির রসটা কিন্তু এ পর্যায়ে হালকা গরম রয়েছে, হালকা করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব।
তো বাদবাকি জিলেপিগুলো ঠিক আমি একইভাবে ভেজে নেব।
তো এই দেখুন সুন্দরভাবে এই জিলেপিগুলো হালকা একটু লালচে করে ভেজে নিয়েছি। এইগুলো উঠিয়ে চিনি রসের মধ্যে নিয়ে নিচ্ছি।
তো এখানে আমি সবগুলো জিলেপি সুন্দরভাবে ভেজে রসের মধ্যে নিয়ে নিয়েছি।
জিলেপিগুলো রসের মধ্যে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব।
এবার আমি জিলেপিগুলো ঢাকা দিয়ে রেখে দেবো মোটামুটি 1 ঘন্টা। 1 ঘন্টা পর তারপরে আমি সার্ভ করব, এতে করে টেস্টটা অনেক বেশি বেড়ে যাবে।
তো এখানে ঢাকা দিয়ে আমি রেখে দিয়েছি মোটামুটি 1 ঘন্টা। 1 ঘন্টা পর দেখবেন জিলেপিগুলো একদম নরম হয়ে যাবে। এই দেখুন সুন্দরভাবে একটা প্লেটের মধ্যে তুলে নিয়ে সার্ভ করে নিয়েছি। দেখতেও কতটা সুন্দর হয়েছে দেখুন জিলেপিগুলো। একবার বানিয়ে দেখবেন এরকম মুগ জিলেপি খেতে দারুণ হয়। বিশেষ করে শীতকালে এই জিলেপিটা খেতে বেশি ভালো লাগে। একদম নরম তুলতুলে রসালো একটা জিলেপি।
তো বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।